সুপ্রিয় শিক্ষার্থী, Bidya Bhuban এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ম্যানেজমেন্টের উপর ক্লাস নিব, অ্যাডমিশনের উপর। Management টপিক হচ্ছে ব্যবসায়। ব্যবসা কি, ব্যবসায় এর কাজ কি, ব্যবসায়ের বৈশিষ্ট্য কি এবং ব্যবসায়ের সমীকরণ, এই তিন চারটা টপিক নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ব্যবসায় কি, প্রথম টপিক হচ্ছে ব্যবসায় কি। ব্যবসা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। তাহলে ব্যবসায় কি, প্রথম এক নম্বর টপিকে আমরা পাই ব্যবসা মুনাফা অর্জনের উদ্দেশ্যে, মুনাফা অর্জনের উদ্দেশ্যে, মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসায় বলে, ব্যবসায় বলে। ব্যবসায় শব্দটির উৎপত্তি হয়েছে ইংরেজি বিজনেস শব্দ, ইংরেজি ল্যাটিন শব্দ বিজনেস বা বিজিনেস। ইংরেজি ব্যবসায় শব্দটির উৎপত্তি, ব্যবসায় শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ বিজনেস শব্দটির উৎপত্তি, বিজনেস শব্দটি ল্যাটিন শব্দ বিজি, ল্যাটিন শব্দ বিজনেস আর বিজিনেস, বিজনেস শব্দ থেকে, শব্দ থেকে, শব্দ থেকে। ইংরেজি বিজনেস শব্দটির অর্থ হলো কারবার বা ব্যবসায়। এই যে ইংরেজি বিজনেস শব্দটি, বিজনেস শব্দটির অর্থ কারবার বা ব্যবসায়, কারবার বা ব্যবসায়। এর আক্ষরিক অর্থ হলো ব্যস্ত থাকা। এর আক্ষরিক অর্থ হচ্ছে, আক্ষরিক অর্থ ব্যস্ত থাকা, ব্যস্ত থাকা। আমরা কি কি জানলাম? ব্যবসা কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। ব্যবসা শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ বিজিনেস, বিজনেস প্লাস বিজিনেস দুইটা শব্দ থেকে, ল্যাটিন শব্দ। বিজনেস শব্দটির বাংলা অর্থ হচ্ছে কারবার বা ব্যবসায়, আর এটার আক্ষরিক অর্থ হচ্ছে ব্যস্ত থাকা। তা এই চারটা টপিক আমরা শিখলাম। পরবর্তী টপিক অভাববোধ থেকে ব্যবসায়ের উৎপত্তি বা অর্থনৈতিক কর্মকাণ্ড। কি থেকে ব্যবসায়ের উৎপত্তি? কোথা থেকে? অভাববোধ থেকে। ব্যবসায়ের উৎপত্তি থেকে, উৎপত্তি কোথা থেকে? ব্যবসায় বা কারবারের, ব্যবসায় বা কারবারের উৎপত্তি অভাববোধ থেকে, অভাববোধ থেকে, অভাববোধ থেকে। 5 নম্বরে আসি, ব্যবসায়ের জীবনী বা শক্তি। ব্যবসায়ের জীবনী শক্তি, প্রাণ শক্তি, চালিকা শক্তি বলা হয় কি কি? ব্যবসায়ের জীবনী শক্তি, প্রাণ শক্তি, চালিকা শক্তি। ব্যবসায়ের জীবনী শক্তি, জীবনী শক্তি, আবার চালিকা শক্তি, ব্যবসায়ের জীবনী শক্তি, চালিকা শক্তি এবং প্রাণ শক্তি, প্রাণ শক্তি, প্রাণ শক্তি হচ্ছে পুঁজি, পুঁজি, মূলধন, মূলধন এবং অর্থ, অর্থ তিনটার মানে একই। ব্যবসায়ের উদ্দেশ্য, ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য বা মুখ্য বা প্রথম উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য মুনাফা অর্জন, মুনাফা অর্জন। এই মুনাফা অর্জন হচ্ছে স্বল্পমেয়াদী, স্বল্প মেয়াদী। ব্যবসায়ের দীর্ঘমেয়াদী তাহলে কি হবে? দীর্ঘমেয়াদী হচ্ছে সম্পদ সর্বাধিকরণ, সম্পদ সর্বাধিকরণ। ব্যবসায়ের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে সম্পদ সর্বাধিকরণ এবং স্বল্পমেয়াদী বা মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। অর্থনীতির অন্যতম নিয়ামক বা উপাদান হলো কি? ব্যবসায়। অর্থনীতির অন্যতম নিয়ামক বা উপাদান, মুখ্য উপাদান হলো কি? ব্যবসায়। অর্থনীতির অন্যতম মুখ্য, অন্যতম নিয়ামক উপাদান হচ্ছে, অন্যতম উপাদান, এক কথায় অন্যতম উপাদান ব্যবসায়। ব্যবসায়ের যে অন্যতম উপাদান সেটা হচ্ছে অর্থনীতির মাধ্যমে। কিসের মাধ্যমে? অর্থনীতির মাধ্যমে। ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য, ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য, ব্যবসায়ের বা কারবারের প্রধান বৈশিষ্ট্য উপযোগ সৃষ্টি, উপযোগ সৃষ্টি, উপযোগ সৃষ্টি। ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য উপযোগ সৃষ্টি। ব্যবসায়ের দক্ষতা ও কার্যকারিতা মূল্যায়নের মাপকাঠি কি? ব্যবসায়ের দক্ষতা ও মূল্যায়নের মাপকাঠি হচ্ছে মুনাফা, মুনাফা। মাপকাঠি হচ্ছে মুনাফা। ব্যবসায়ের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না কোনটি? ব্যবসায়ের বৈশিষ্ট্য, ব্যবসায়ের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না, ব্যবসায়ের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না কি? গতিশীলতার দৃষ্টিভঙ্গি, গতিশীলতার দৃষ্টিভঙ্গি, এক কথায় শ্রমিক ছাঁটাই বা শ্রমিক ছাঁটাই বা শ্রমিক ছাঁটাই, এগুলো ব্যবসায়ের গতিশীল বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। ব্যবসায়ের আবশ্যিক কাজ নয় কোনটি? ব্যবসায়ের আবশ্যিক কাজ নয়, ব্যবসায়ের আবশ্যিক কাজ নয়, আবশ্যিক কাজ নয় জনসেবা। কোনটা? ব্যবসায়ের আবশ্যিক কাজ নয় কি? জনসেবা। এখন আমরা জানলাম ব্যবসায় সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য। ব্যবসায় কি, ব্যবসায়ের বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য কি, মুখ্য উদ্দেশ্য কি, ব্যবসায়ের কাজ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না কোনটি, ব্যবসায়ের আবশ্যিক কাজ নয় কোনটি। এই ব্যবসায়ের আরেকটা টপিক, আরেকটা জিনিস হচ্ছে কি ব্যবসায়ের আবেদন, ব্যবসায়ের আবেদন, ব্যবসায়ের আবেদন ব্যষ্টিক, ব্যষ্টিক ও সামষ্টিক, ব্যষ্টিক ও সামষ্টিক। ব্যবসায়ের আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, এগুলো আমরা যখন লাইভ ক্লাস নিব তখন আমরা এই সব কিছু ডিটেলস নিয়ে যে বিশ্ববিদ্যালয়ের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো নিয়ে আরো আলোচনা করবো। এখন ব্যবসায়ের কাজ নিয়ে, এখন ব্যবসায়ের কাজ কি এটা নিয়ে এখন আলোচনা করবো। ব্যবসায়ের কাজ কি, ব্যবসায়ের কাজগুলো কি কি আসলে, ব্যবসায়ের কাজ, ব্যবসায় কাজ। 1 নম্বর কাজ হচ্ছে পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। 1 নম্বর কাজ কি? ব্যবসায় পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। 2 নম্বর কাজ হচ্ছে উৎপাদিত পণ্য ও সেবা প্রকৃত ভোগকারীর নিকট বন্টন। 1 নম্বর কাজ হচ্ছে পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। 2 নম্বর কাজ হচ্ছে উৎপাদিত পণ্য ও সেবা প্রকৃত ভোগকারীর নিকট বন্টন। উৎপাদিত পণ্য, 2 নম্বর কাজ কি? উৎপাদিত পণ্য ও সেবা প্রকৃত ভোগকারীর নিকট, সেবা প্রকৃত ভোগকারীর নিকট বন্টন। 3 নম্বর কাজ হচ্ছে এই যে উৎপাদিত মানে বন্টনের যে কাজটা, উৎপাদন বন্টনের যে কাজ, এটা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহায়ক যে উপযোগ সৃষ্টি করে, এটা বন্টনের 3 নম্বর হচ্ছে বন্টনের সহায়ক, বন্টনের কাজে প্রত্যক্ষ ও পরোক্ষ ভাবে সহায়ক উপযোগ সৃষ্টি, সহায়ক উপযোগ সৃষ্টি করা, সৃষ্টি করা। এগুলো হচ্ছে ব্যবসায়ের কাজ। ব্যবসায়ের 1 নাম্বার যে মুখ্য প্রধান যে কাজটা, পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। ব্যবসায়ের প্রথম কাজ পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদন। দ্বিতীয়ত হচ্ছে এই যে পণ্যদ্রব্য এবং সেবাকর্ম উৎপাদন হয়, এটা হচ্ছে উৎপাদিত পণ্য এবং সেবা প্রকৃত ভোগকারী মানে প্রকৃত ভোক্তার কাছে বা ভোগকারীর নিকট বন্টন, কিভাবে বন্টন করব, বন্টনটা 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ হচ্ছে এই যে উৎপাদন বন্টন কাজে প্রত্যক্ষ এবং পরোক্ষ, প্রত্যক্ষ সরাসরি এবং সরাসরিভাবে না, সহায়ক বা দুইভাবে সহায়কভাবে উপযোগ সৃষ্টি করে, সেটাই হচ্ছে ব্যবসায়ের কাজ। এগুলো, এই তিনটাই হচ্ছে ব্যবসায়ের প্রধান কাজ। আজকের টপিক এখানেই শেষ। আমি পরবর্তী ক্লাসে ব্যবসায়ের সমীকরণ, ব্যবসায়ের বৈশিষ্ট্য, ব্যবসায়ের কার্যাবলী, বিভিন্ন সব বিষয়ে আলোচনা করব। আমাদের লাইভ ক্লাস সামনে 20 তারিখ পরে আমাদের লাইভ ক্লাস শুরু হবে অ্যাডমিশনের। আপনারা সবাই আমাদের লাইভ পেজের সাথে যুক্ত থাকবেন। আমাদের লাইভ শিডিউল প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা প্রত্যেকটা ক্লাস নোট সহ আপনারা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের পেজটি শেয়ার দিবেন।